অন্যান্য মানুষের ভাবনা চিন্তা থাকে জীবনে কিভাবে সফল হওয়া যায়, যারা বড় বড় বিজনেসম্যান তারা ভাবে বিজনেসটাকে কিভাবে আগে বাড়ানো যায়, যে যা কাজ করে বা যে যেরকম লাইফে আছে সে সেই সব নিয়ে ভাবনা চিন্তা করে। আর আমার ভাবনা চিন্তা থাকে পৃথিবীর বয়স কত সেটা বিজ্ঞানীরা জানলো কি করে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কতটা সেটা বিজ্ঞানীরা মেপে জানলো কি করে, কি ফিতা দিয়ে মাপছিল না কি দিয়ে মাপছিল। আমি যেই রাস্তাতেই যাই আমার রাস্তা দেখলেই মনে হয় এই রাস্তা থেকে এই রাস্তাটা কোথা থেকে শুরু হয়েছে, কোথায় গিয়ে শেষ হয়েছে। কোনো কেল্লাতে ঘুরতে গেলে বা কেল্লা দেখতে গেলে আমার মনে হয় এত উঁচু কেল্লাগুলো বানিয়েছিল কে, কিভাবে এত উঁচুতে বানিয়েছিল, এত উঁচু থাকা সত্ত্বেও এত যুদ্ধ কি করে হতো। সব থেকে বড় যে মনের ভাবনা চিন্তা থাকে, রাত্রেবেলা জানলার ধারে দাঁড়িয়ে থাকার পর ভাবি এক্ষুনি যদি কোনো ভূতের মুখ আমার সামনে চলে আসে, কোথাও রাস্তাঘাটেও গেলে ভাবি যদি বাঘ সিংহ চলে আসে তখন আমি কোথায় পালাবো, কি করে পালাবো। হাজবেন্ড রাত্রিবেলা বাড়ি ফেরার পর আমার বাড়ির তো গেটে কড়ি আটা ছিল, তাহলে আসলো কি করে, তার উপর অন্য কেউ চলে আসেনি তো। তারপরে আমি আস্তে আস্তে যাই, আস্তে আস্তে গিয়ে হয় আয়না নয় ফোন নেই, কারণ ফোনের ক্যামেরা বা আয়না থেকে কেউ মুক্তি পায় না, যেটা আসলি রূপ সেটা এসে যায়। তারপরে আমি আস্তে আস্তে করে আয়নাটাকে নিয়ে এভাবে দেখতে থাকি যে তার সব থেকে বড় ভাবনা চিন্তা, ওই মেয়েটা দেখতে এত সুন্দর দিনকে দিন কি করে হয়ে যাচ্ছে, সুন্দরতার রাজ কি, আর আমি কেন এরকম হয়ে যাচ্ছি। যদি আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে বা কিছুক্ষণ যদি আমার দিকে তাকিয়ে থাকে, আমি ভাবতে লাগি যে আমার দিকে তাকিয়ে আছে কেন, নিশ্চয়ই আমাকে দেখতে খারাপ লাগছে। আমি যখন কোনো মনে মনে কিছু ভাবি সেটা যদি অন্য কেউ জানতে পেরে যায়, কি আমার মনের কথা শুনতে, নাহলে জানলো কি করে যে আমি মনে মনে কি বলছিলাম ওর নামে।